এই বাড়িটা হচ্ছে আমার নানার মরহুম মাওলানা মোহাম্মদ জহির উদ্দিন খাঁ, যিনি একজন সুপরিচিত মানুষ ছিলেন, হকপন্থী একজন মানুষ ছিলেন, যার কথা আশপাশ 10 গ্রাম 20 গ্রাম যার নাম বললেই এক নামে চেনে, জহির মাওলানা। তার বাড়ির যে সীমানা আছে, ওই সীমানা 10 ফিটের মতো অলরেডি নদী কাটায় ভেঙে গেছে এবং তার যে সন্তান, এই যে একটা বড় একটা ক্ষতি, তার সে যে সন্তান, তার ঘর আমি 11টার দিক পুরাটাই দেখাইছিলাম, কিন্তু সেটা ভেঙে নেওয়া হয়েছে কারণ যে do already ভেঙে গেছে, ওই জন্য অর্ধেক রাখা হয়েছে, অর্ধেক আছে। এই যে ৫-৭ লক্ষ টাকা এই যে একটা ক্ষতি হলো, এখানে অবশ্যই একজন সরকারের পক্ষ থেকে হোক, যে কোনো চেয়ারম্যানের মাধ্যমে হোক, যে কোনো একজনকে একজন নদী কাটা যারা কাটেছে তাদের মূল মালিকানা জায়গা, যেটা মূল মালিকানা জায়গাটাও ভেঙে গেছে এবং তাদের বসতকৃত রান্নাঘর প্লাস গোয়াল ঘর, তারপর পায়খানা, সব কিছুই মোটর গাড়া হয়েছিল কিছুদিন আগে, সে মোটর এক কথায় মোট মিলে ৫ লক্ষ ৭ লক্ষ টাকার মতো একজনেরই খরচ হয়েছে। ওই পাশে আমার লোয়া মামার, আবার মেজো মামার অনেক ক্ষতি হয়েছে। আপনাদের আমি দেখাচ্ছি এই ক্ষতিগুলো বা এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখেন এই যে একটা ক্ষতি হয়েছে, এটা সরকারের পক্ষ থেকে বা এটা একটা আইন অনুযায়ী যেটা তাদের মালিকানা জায়গা বুঝে দেওয়ার জন্য এখানে পাইলিং সিস্টেম অথবা পিলার সিস্টেম যদি করে দেওয়া হয়, তাদের মালিকানা, তারা তো গরিব মানুষ, তারা যে কষ্ট দিয়ে কষ্ট করে এইসব সম্পত্তিগুলো করেছিল, কিন্তু এই নদী কাটার অপরাধে, নদী কাটুক আমরা খুশি, কিন্তু তাদের এদের বাঁশ গাড়া আছে, বাঁশের এক দেড় হাত ওই পাশে যাবে তাদের মালিকানা জায়গায়, কিন্তু মালিকানা জায়গা থেকে তাদের বাড়িঘর সব কিছুই এই নদী খননের জন্য চলে গেছে। এখন নদীর যে পরিমাণ বাজেট আছে, তারা সাংবাদিক বন্ধু যদি আসেন বা সেনাবাহিনীর যদি ভিডিওটা দেখেন, তারা এসে তাদের যে বাজেট আছে সেখান থেকে তাদের এই পাড়গুলো বাইধে দেন। এটা ন্যায্য কথা, হক কথা, এটা আমি বলতেছি। আপনারা আসেন, এসে দেখেন যে তাদের বাড়িঘরের কি অবস্থা, তারা এটা সত্য না মিথ্যা, তাদের এই টাকা পয়সার জিনিস সব কিছু নষ্ট হয়ে গেছে। তাদের দাবি দেওয়া এটাই যে আমাদের মূল মালিকানা জায়গাটা আপনারা ই করে দেন। এখন এইভাবে যদি না করে দেন তাহলে কিন্তু তারা এখন যে কোনো জায়গা বাড়ি কেনুক আর যে কোনো জায়গায় যাক, তারা চলে যাবে। ওই যে একটা রিস্ক এরপর আছে, ওটা আমার মেজো মামার হচ্ছে ঘর, ওয়াশরুম, ওইটা।